Shimanto TV 24-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। খবর পড়ছি আমি সোহাগী আক্তার। কসবায় হজ উমরা প্রশিক্ষণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। মোবারক হোসেন চৌধুরী নাসিরের তথ্যচিত্রে বিস্তারিত। কসবা হজ ও উমরা কাফেলার পক্ষ থেকে নিবন্ধিত হাজী সাহেবদের উদ্দেশ্যে এক প্রশিক্ষণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল 9টায় কসবা নতুন বাজারের আলতাফ প্লাজা বিউটি কমিউনিটি সেন্টারে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। আড়াইবাড়ি গ্রামের বিশিষ্ট মুয়াল্লেম মাওলানা গিয়াসউদ্দিন সাহেবের সৌজন্যে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন লিয়াকত আলী উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক জনাব আব্দুল হান্নান এবং সঞ্চালনায় ছিলেন মাওলানা অলিউল্লাহ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলম্বিয়া ট্রাভেলস অ্যান্ড হজ কাফেলার প্রশিক্ষক মাওলানা মিজানুর রহমান। তিনি হাজিদের উদ্দেশ্যে হজ ও উমরা পালনের বিভিন্ন নিয়ম কানুন, করণীয় ও বর্জনীয় বিষয়সমূহ তুলে ধরেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কায়েমপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আমজাদ হোসেন, বাংলাদেশ জামায়াত ইসলামী ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার দপ্তর সম্পাদক কাজী সিরাজুল ইসলাম, কসবা উপজেলা ইমারত শ্রমিক ইউনিয়নের সভাপতি তবিবুর রহমান জীবন এবং কসবা থানা প্রেস ক্লাবের সভাপতি মোবারক হোসেন চৌধুরী নাসির প্রমুখ। অনুষ্ঠানে প্রতিটি হাজী সাহেবের মাঝে লাগেজ, কাঁধব্যাগ সহ প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করা হয়। পরিশেষে আড়াইবাড়ি কামিল মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা বাকিবিল্লাহ দোয়া ও মোনাজাত পরিচালনার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন।